Agricola Limited wonderful two, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন টমেটোর সাইজ, টমেটোর ফলন ওভারঅল দেখুন থোকাগুলা, ওয়াও, উপরেও এখনো এই হলো ফলের পাতা। ওভারঅল একটু গাছটা যদি আপনাদের দেখাই, গাছ দেখলে মনে হয় যেন গাছে কোনো ফল নেই, বাট যদি আপনি একটু পাতাগুলো একটু সরান দেখতে পারবেন পাতার নিচে সব ফল। মাশাআল্লাহ টমেটোর যে সাইজ এবং যে শেপ দেখুন, এক্সিলেন্ট এক্সিলেন্ট এক কথায়। যারা টমেটো চাষ করেন নিঃসন্দেহে আপনাদের পছন্দের তালিকায় Agricola Limited wonderful two রাখতে পারেন। এখন এই যে এখানে কিন্তু কোনো ফল দেখা যাচ্ছে না, যদি একটু পাতাটা সরাই দেখতে পাবেন কি আকারে যে এর ফল।
দেখুন হচ্ছে।
সবচেয়ে এর যে ভালো দিক সেটা হচ্ছে আপনার গোড়া থেকে ফলটা শুরু হয়, শুরু হওয়ার পরে একদম মাথা পর্যন্ত দেখেন একটা গাছের গোড়া, একটা গাছে মিনিমাম হলে আট থেকে দশ কেজি ফল আছে ইনস্ট্যান্ট। এই যে এখন পর্যন্ত এই যে ফল ফুল আসতেছে, ফল সেট হচ্ছে, মানে এরকমের জাত আসলে আমি আমার দেখায় আমি দেখি নাই। খুব ভালো লাগলো, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে যদি আপনারা মন থেকে এটি যাচাই বাছাই করেন। একটা জাত আসলে ভালো মন্দ যাচাই বাছাই করার অনেকগুলো দিক থাকে, তো আমি সর্বদিক বিবেচনা করে এতটুকু বলতে পারি টমেটো চাষিদের জন্য এটি একটি আশীর্বাদ স্বরূপ জাত, যাহা Agricola Limited মার্কেটে নিয়ে আসছে। অনেক কিছু বলার আর ভাষা নেই। গাছগুলো দেখেন কতটা সতেজ এবং সবুজ। দেখুন, শেষ করতে পারতেছি না ভিডিওটা এখনো, মানে ফল দেখে চোখ আটকে যায় এক কথায়।
তো সবাই ভালো থাকবেন।
আহ খুব ভালো লাগছে লাগতেছে আসলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।